দেখো বন্ধুরা, নিউ মার্কেট থেকে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম, যদিও আমরা কিছুই জানি না কোথায় নিয়ে যাচ্ছে। আইটিসি হোটেল, আইটিসি রয়্যাল বেঙ্গল। দেখছো আমরা সব ঢুকছি, নানান রকম পরীক্ষা নিরীক্ষা দিয়ে তারপরে গেটের মধ্যে ঢুকতে হচ্ছে।
কোথায় যাবি?
দারুণ লাগছে। আমরা তো জানতামই না যে মেয়েরা এখানে আমাদের আজকে লাঞ্চ করাতে নিয়ে আসবে। তা ভালোই লাগছে দেখে শুনে, খুব মজা লাগছে যে ভেতরটা আমি কখনো আসিনি এই আইটিসি রয়্যাল বেঙ্গলে। তা এই ফার্স্ট টাইম আমার এই হোটেলটায় আসা।
ভেতরে গিয়ে দেখা যাবে কিন্তু
তা দেখো ভেতরে পার্কিংয়ের জন্য রওনা দিলাম। এইবার আস্তে আস্তে হোটেলের মধ্যে আমরা ঢুকছি গাড়ি করে। দেখেছো পাশে কত পিটুনিয়া গাছে ফুল ফুটে আছে। এইবার আমরা ভেতরে ঢুকে পড়লাম। জানো, দেখো কত সুন্দর করে সাজানো ভেতরটা।
কিন্তু
তোমাদের যতটা পাচ্ছি সুন্দর করে দেখাবার চেষ্টা করছি। হ্যাঁ দেখো এইখানে তো কথা বলতে পারছি না, কারণ বুঝতেই পারছো একটা হোটেলের মধ্যে ফাইভ স্টার হোটেল, সেখানে তো আমি ভালো করে কথা বলতে পারছি না।
টয়লেট গেলাম, তো ফ্রেশ হবো, শ্রেয়া ফ্রেশ হবে।
তবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছি।
তুলতে দেবে?
আর ইচ্ছে ছিল বাড়িতে গিয়ে সুন্দর করে তোমাদের ভয়েস ওভার দিয়ে, হ্যাঁ। আর ওরা আস্তে আস্তে আমাদের বলল, যেহেতু আমাদের চল্লিশ বছর বিবাহবার্ষিকী, সেই জন্য ওরা আমাদের একটা সারপ্রাইজ, একটা লাঞ্চ গিফট করতে চাইলো, চেয়েছিল আর কি।
আমরা এখানেই দাঁড়িয়ে আছি। কি?
তা ওই জন্য আমাদের নিয়ে এলো।
হ্যাঁ ঠিক আছে, চলো।
আর দিদি ভাইয়েরও জন্মদিন, সেই জন্য দুটো একসঙ্গে ওরা মার্চ করিয়ে দিল। আর কি বলতো, ওরা তো আমার এপ্রিল মাসে বিয়ের তারিখ, কিন্তু ওরা তো থাকবে না, ওরা তখন ব্যাঙ্গালোরে। এইবার বললো যেহেতু আমরা থাকবো না, তো চলো তোমাদের একটা ভালো সারপ্রাইজ একটা পার্টি দিই। ঠিক আছে, আমরাও ভীষণ আনন্দ আনন্দর মধ্যে থাকলাম।
আমরাও যাবো তো।
দেখো সামনে একটা দারুণ একটা দুর্গা মূর্তি দেখা যাচ্ছে, পুরো ব্রাশের, জানো তো। তা ওই এসক্যালেটরে করে মেয়ে উঠে যাচ্ছে, আমরাও ওর সঙ্গে সঙ্গে উঠলাম এসক্যালেটরের মাধ্যমে। তা উঠছি, চারদিকটা এত সুন্দর লাগছে বন্ধুরা যে তোমাদের আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আর যতটা পারছি দাদাকে বলছি, যদিও দাদা ক্যামেরাটা করছে, দাদাকে বলছি ভালো করে ক্যামেরাটা করো, আমার বন্ধুদের ভালো করে দেখাতে হবে এইখানটা। তা দেখো মেয়েও দাঁড়িয়ে আছে, ডাকছে আমাদের চলে এসো চলে এসো করে। তা যেখানে ওদের বুফে হয় আর কি, আইটিসি রয়্যাল বেঙ্গলে, সেই বুফের জায়গাটায় আমাদের নিয়ে যাবে। তার আগে ওরা একটু ওয়াশরুমে গিয়ে নিজেরা পরিপাটি হওয়ার চেষ্টা করছে।
All gender restroom.
মেয়েরা ওয়াশরুমের দিকে যাচ্ছে।
আমরা বন্ধুরা এখন আইটিসি সোনার বাংলার ফার্স্ট ফ্লোরে তোমরা দেখলে, আমি আমরা যতটা পারলাম, হয়তো পরে বৌদি ভয়েস ওভার দেবে। তো this is rest room, মানে টয়লেট আর কি। ওরা গেল, তো আমি জাস্ট শ্যুট করে দেখাচ্ছি যে আমরা কীরকম পজিশনে আছি এবং আমাদের এখানে মেয়েরা লাঞ্চ করাতে নিয়ে এসছে। হোপফুলি যতদূর ইয়ে, রিয়ার মারও এখানে আসার কথা, তো উনি ব্যাংকের একটা কাজ সেরে আলটিমেটলি আসবেন। তা we are waiting for her presence. তো এই মুহূর্তে আমরা এখানে ঘুরে বেড়াচ্ছি এবং যতটা পাচ্ছি শ্যুট করে দেখানোর চেষ্টা করছি যে আইটিসি সোনার বাংলার ভেতরটা কেমন ফার্স্ট ফ্লোরে, যেখানে খাওয়ার জায়গা। হ্যাঁ, these are all rest room, মানে এটা হচ্ছে মানে টয়লেট। তো মেয়েদের তো আমরা আমরা আগেই বলেছি মেয়েরা হাইফাই, সুতরাং তাদের টেস্টও হাইফাই। আমরা খুব সাদামাটা লোক, অনেক কষ্ট করে ছোটোবেলা থেকে মা বাবা লেখাপড়া শিখিয়ে ইঞ্জিনিয়ার করেছিল এবং আমিও আমার চেষ্টা অনুযায়ী সাধ্য মতন চেষ্টা করে মেয়েকে ডাক্তার করেছি। ওর নিজস্ব একটা ট্যালেন্ট ছিল, সেই ট্যালেন্ট প্রস্ফুটিত করে ও আরও ক্রমাগত পড়ে এবং এই বয়সেও বাচ্চা নিয়েও পড়াশুনো করে একটা দুর্দান্ত সুপার রেজাল্ট করেছে। এমএস মেডিকেল কলেজ থেকে হওয়ার পরে ও ব্যাঙ্গালোরে ছিল। এই মুহূর্তে একটা বড় খবর ওয়েট করছে, আমরা এখনই জানাচ্ছি না তোমাদের, কারণ যেটাতে আরও বড় কোনো অ্যাচিভমেন্ট আমার মেয়ে ডক্টর রোজি অ্যাচিভ করতে চলেছে। I don't know সেটা কবে ম্যাচিওর করবে, ম্যাচিওর অলরেডি হয়ে গেছে। তো we are waiting for that. Thank you for your patience. হ্যাঁ, টাটা। সোনার বাংলার এখন তো আইটিসি সোনার হয়ে গেছে, বাংলাটা চলে গেছে। তো আমরা সেই অবস্থায় এর ফার্স্ট ফ্লোরে খাবার লাউঞ্জে যাওয়ার আগে মেয়েরা একটু রেস্ট রুমে নিজেরা ফ্রেশ হয়ে নিচ্ছে, নাতনিকেও ফ্রেশ করে দিচ্ছে, কারণ এটা হাই সোসাইটির ব্যাপার। তো আমার পুরুষ মানুষের আর মেকআপের কী আছে। তো বৌদি কিছুটা সামলে এলো। তো তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে লম্বা লাউঞ্জ, খাবার জায়গায় যখন যাব, এবং it's an achievement.
দারুণ দারুণ লাগছে জানো তো, এত
আমরা মেয়েদের জন্য এটা আমরা এই জায়গায় এসেছি এবং সেই লাঞ্চটাতে আমাদেরকে নিয়ে এসেছে।
বন্ধ করো।
ষোলো কলা পূর্ণ হয় যদি রিয়ার মা মিসেস চক্রবর্তী এসে যান, উনি ব্যাংকের কাজ সেরে আসবেন বলেছেন। Let us hope for the Memorable incident আজকে।
আর জানি না দাদার গলাটা তোমরা কতটা পাচ্ছ কেন, এখানে তো চেঁচাতে পারছি না, বাড়িতে গিয়ে ভালো করে ভয়েস ওভার দেবো। হ্যাঁ, যে কি করলাম না করলাম, জাস্ট এখন আমি শ্যুট করে নিচ্ছি। এইখানেই দেখতে পাচ্ছি সামনে মিটিং চলছে। হ্যাঁ, যার জন্যে আমি তোমাদের বাড়ি থেকে ভালো করে ভয়েস ওভার দিয়ে তোমাদের সব বলবো।
বন্ধুরা, আমরা যখন ওপরে লাউঞ্জে ঘুরে বেড়াচ্ছি, আসলে আমাদের একদমই জানা ছিল না যে আমরা কোথায় আসছি, কি আসছি। খেতে নিয়ে যাবে এইটুকু আমরা জানতাম যে লাঞ্চ খাওয়া হতো হবে। তো যাই হোক, সেইখানে আইটিসি, আমি বারবার আইটিসি সোনার বলেছি, এটা কিন্তু আইটিসি রয়্যাল বেঙ্গল বড় বাড়িটা।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ভূত দেখো, ভূত।
হ্যাঁ, দেখতে থাকো।
হ্যাপি অ্যানিভার্সারি অ্যাডভান্স, আবার থেকে বলছি,
April twenty forty years,
happy anniversary in advance.
আরো জোরে বলো।
এবার লোকজন
Just a minute. Shreya, মাম মাম মামের কাছে, মামের হাত ধরে। দেখি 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 দেখি, একটু ছবি তুলবো, একটা ছবি তুলবো।
মেয়েদের সঙ্গে সঙ্গে দেখো বুফে স্টলে ঢুকে পড়লাম। কত রকমের যে খাবার, মানে মাথা ফাতা ঘুরে যাচ্ছে আমার এখানে এসে যে আমি বাবা আমি কি করে কি স্টার্ট করব। তা মেয়ে সঙ্গে করে নিয়ে যাচ্ছে যে চলো কি খাবে। ও আগে আমার প্লেটটা দিল, বার করে দিল, দিয়ে ও নিজেই আমার বুফে স্টলে গিয়ে গিয়ে ও সমস্ত কিছু আমাকে অ্যারেঞ্জ করে দিচ্ছে যে নাও এটা খাও ওটা খাও করে। তা সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তা এখানে এখন শুধু আমরা স্টলগুলো ঘুরে ঘুরে দেখছি যে কোন স্টলে কি পাওয়া যায়, তারপরে কোথা থেকে আরম্ভ করব আর এটা কোথায় গিয়ে আমি শেষ করব। আমি ওদের আমি ওদের সঙ্গে সঙ্গেই হাঁটতে আরম্ভ করি। দেখো মেয়ে প্লেট নিচ্ছে, প্লেট বার করে আমার হাতে দিল। হ্যাঁ, এইবার আস্তে আস্তে ও আমাকে সমস্ত কিছু বার করে করে মানে ওই জায়গা থেকে নিয়ে নিয়ে দিচ্ছে। আর ও তো মোটামুটি জানে যে আমি কেমন ধরনের খাবার খাই না খাই। আমি তো ওই অত পাঁঠার মাংস, তারপরে পর্ক, তারপরে ফিশ, মানে কি নেই, সমস্ত কিছু মেয়ে দিল।
তো
আমি একটু বিরিয়ানি নিয়ে এলাম, কিছু মানে খাবার নিয়ে এলাম, নিয়ে এসে খাচ্ছি।
রেনে।
পাশেই দেখো নাতনি বসে চারটি চাউমিন এনেছে, এনে খাচ্ছে। পাশেরটাই দাদার প্লেট। তা ওখানেও বেশ মাছের কিছু আইটেম আছে।
আমরা যে যা খাবো তারা নিজেদের মতো খাবার নিয়ে সব চলে এলাম। এসে সবাই মিলে বসে বসে খাচ্ছি। দেখেছো নাতনি আবার খাবারটা দেখাচ্ছে মুখ জিভ বার করে। তা আমার মেয়েরাও খাচ্ছে, নাতনিও খাচ্ছে, আমার পাশে দাদা বসেছে, আমি বসেছি। তা এখনও দিদিভাই কিন্তু এসে পৌঁছয়নি, দিদিভাইয়ের ব্যাংকে কাজ ছিল। আমাদের দেখো টেবিল নাম্বার ছিল ফিফটি থ্রি। তা যাই হোক, সেটাও তোমাদের সঙ্গে ছোট করে দেখিয়ে দিলাম। তা আবার দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, দাদা একা একা বসে খাচ্ছে আর শ্যুট করছে। আমরা সব কিছুটা খাবার দাবার পর আবার সব বুফেতে গিয়ে আনতে গেছি যে আর যে যেমন খাবো। তা সেদিন দেখলাম যেন এই রয়্যাল বেঙ্গলে না প্রচণ্ড ভিড় ছিল, সাংঘাতিক ভিড় ছিল। তা সেই ভিড়ের মধ্যেই জানি না রোজ এইরকম ভিড় হয় কি না, কারণ মেয়ে বলছে আজকে একটু বেশি ভিড় ছিল।
এ দেখো, খেতে খেতে দেখো মাগো, খেতে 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 ক্যামেরা দিকে দেখো, তাই না?
দেখো আমার নাতনি কি একটা নিয়ে চুষছে, খাওয়ার কোনো লক্ষণ নেই তার। হ্যাঁ, ওই একটা কিছু নিয়ে চুষে চুষেই শেষ হয়ে যাবে সারাক্ষণটা, আর প্লেটটা পুরো পড়ে থাকবে, কোনো খাবার কোনো ইন্টারেস্ট নেই।
কোথায় না, ওদিকে যাবে না, don't go there, don't get there. দিদি বসবে, মাম বসবে, মি বসবে, কাম।
আর ওর দাদাকে শুধু বলে যাচ্ছে যে দাদা তুমি চামচে করে খাও, তুমি একদম হাত লাগিয়ে কিন্তু খেও না।
আবার সোনা দিদি আসছে। হ্যাঁ,
সমানে বলে যাচ্ছে, আর নিজে সমানে হাত হাতে করে করেই খাচ্ছে, কখনো আবার চামচে করে খাচ্ছে।
তুমি তো বললে দাদার পাশে বসবে এখানে। Just a minute, just a minute, এটাকে সরাও।
ওই দেখো ডিং ডিং করে নাচছে। একটু ঠান্ডা পেয়েছে তো ভেতরটাতে, খুব কষ্ট হচ্ছিল নিউ মার্কেটটাতে, এর মধ্যে বেশ ঠান্ডা, খুব মজা সে আছে।
না, আস্তে, পড়ে যাবে, পড়ে যাবে। Keep there, keep there, keep there, keep there. ব্যাস, দাঁড়িও না, পড়ে যাবে।
হ্যাঁ দেখো না প্লেটগুলো শুধু নিয়ে গোছাচ্ছে, কিন্তু এর বাইরে আর কিছু হচ্ছে না, খাওয়া দাওয়া কিছু নেই।
না, খাও। নাই পারবে, কিন্তু খুব সাবধানে। ওটার দরকার কি?
দেখেছো তো টিং টিংয়ের শরীর, কিচ্ছু খায় না, কিচ্ছু না।
তুমি স্পুন দিয়ে খাও, ফর্ক দিয়ে খাও, রাইট? নাও খাও, আমি তুলছি।
দেখো চেষ্টা করছে, ওই দেখো কিছুই হলো না, কিন্তু কতটুকু উঠছে শুধু খাবারটা দেখো।
Very good. This is this is Kolkata and India's one of the best five star hotel cum restaurant, I T C Sona.
তা যাই হোক, ওর এই সব তো চলতেই থাকবে, তোমাদেরও আমি দেখাতেই থাকবো।
ঠিক আছে, সেওই।
তা ওর দাদা এখানে বসে আছে, শ্যুট করছে, আমরা এখনো আসিনি।
This is most prestigious.
তা ওই ওর কিছু কার্যকলাপ তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যাঁ, this is most prestigious restaurant. আচ্ছা ঠিক।
হাত ফাত নেড়ে দাদাকে কত কিছু বলার চেষ্টা করছে।
This is mutton biryani,
এটা দাদার প্লেট দেখো, বিরিয়ানি ফিরিয়ানি আরম্ভ করিয়ে দিয়েছে, mutton biryani আছে আর এখানে পর্ক আছে, দেখেছো?
mutton pork, this is pork.
এইসব খাচ্ছে। আমি কিন্তু দাদাকে কখনো পর্ক খেতে দিই না। আমি বললাম যে একদম খেও না। মেয়েরা বলছে যে এইরকম করো না, আজকে একটু খাক, সে তার ইচ্ছে হচ্ছে খাক করে। মেয়ে জোর করে বাবাকে পর্কটা এনে দিয়েছে যে যে ঠিক আছে একটা দিন খা, কিচ্ছু হবে না। এই দেখো আমি তোমাদের একটা চিকেনের লেগ পিস তুলে দেখালাম। আর খেতে পাচ্ছি না, এখন সবাই পুরো পরিপূর্ণ, এখন শেষের পথে। দেখেছো আমাদের দিদিভাই মানে রিয়ার মাও চলে এসেছে, ব্যাংকের কাজকর্ম করে দিদিভাই এসে বিরিয়ানি, মাটন, মাটন বিরিয়ানি আর কি সব নিয়েছে।
দারুণ, ম্যাঙ্গোটাও কম কিছু নয়।
তবে একটা দারুণ মজার জিনিস তোমাদের দেখাবো। এখানে সব খাওয়ার মধ্যে এখানে দেখলাম দিদিভাই এনেছে, আমি এখানে আইসক্রিম খাচ্ছি, যে যা পাচ্ছি খাচ্ছি জানো। তা দিদিভাই দেখি একটা ওই কটরা করে একটা সিন্নি এনেছেন। তা দিদিভাই জানতেনও না যে ওটা সিন্নি।
রিয়া টাটা।
তা ওই যে দেখাচ্ছি দিদিভাইয়ের প্লেটে দেখো একটা মাটির কটরা করে সিন্নি আছে।
দিদিভাই এসে গেছেন, তোমরা দেখতে পাচ্ছ।
তা দিদিভাই খেয়ে বলছে, ও দিদি এটা তো সিন্নি।
তো আমাদের সঙ্গে জয়েন করেছেন দিদিভাই, খাচ্ছেন। আমাদের মোটামুটি পাব শেষ, ডেজার্ট শেষ, আইসক্রিম চলছে।
তখন আমি সিন্নি? বলছে হ্যাঁ এটা খেয়ে দেখলাম পুরো সিন্নি মাখা। তা আমার সঙ্গে সঙ্গে মুনের কথা খুব মনে পড়ে গেল।
এবার আমরা উঠবো, টাইম হয়ে গেছে।
আমি আমার দাদাকে বললাম এটা ভালো করে তোলো তো। মুনকে বলবো, মুন এখানে সিন্নি মাখা পাওয়া যায়, তুমি সিন্নি খেতে খুব ভালোবাসো, আইটিসি তে চলে এসো, এলেই সিন্নি মাখা পেয়ে যাবে। আমরা ওইখানে বসে এইসবই আলোচনা করছিলাম যে ওই দিদিভাই খেলো সিন্নি মাখা। তা এইটা একটা খুব হাসি লেগেছে বলে তোমাদের সঙ্গে এইটা ভালো করে শেয়ার করে দিলাম। তা দিদিভাই যদিও বেশি খায়নি, ওই এক চামচ কি দেড় চামচই খেয়েছে। আমরা তো কেউ নিইনি, আমরা জানিও না। পুরো ওই যে আমি দেখাচ্ছি তোমাদের, দেখো যে গলা পর্যন্ত হয়ে আছে, যে এক্ষুনি বোধহয় মুখ দিয়ে বেরিয়ে যাবে এমন খাবার খেয়েছি।
তোমার কথা আছে।
যদিও আমি মাছ মাংস কিছু তো খাইনি, বিরিয়ানি ফিরিয়ানি আমি খাইনি, কারণ আমি তো সব খাই না।
ওই দেখ আইসক্রিম নিয়ে কিরম করছে দেখ। তুমি না পারো আমায় দিয়ে দাও, আমি খেয়ে নিই।
তা যা খেয়েছি তাতেই আমার একদম পরিপূর্ণ পেট।
আচ্ছা, শ্রেয়া কিন্তু গায়ে ফেলবে কিন্তু।
আর এত সুন্দর সুন্দর ডেজার্ট আইটেম ছিল না বন্ধুরা, যে কোনটা ছেড়ে কোনটা খাবো। আর তোমরা তো সবাই জানো যে আমি মিষ্টি খেতে সাংঘাতিক ভালোবাসি, যত রকম মিষ্টি আছে নিয়ে এসেছি।